কয়েকদিন ধরে পাড়ায় দেখা যাচ্ছিল না যুবককে। তার মধ্যে দুই তিন দিন ধরে পাড়ায় ছড়িয়েছে পচা দুর্গন্ধ। স্থানীয় এক ব্যক্তি যুবককে তার বাড়িতে ডাকতে গিয়ে দেখেন ঘরের মধ্যে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে রয়েছে যুবক। দেহে পচন ধরে বাড়িতে ছড়িয়েছে দুর্গন্ধ। খবর পেয়ে পুলিশ এসে দেহ উদ্ধার করে। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার Gaighata থানা এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম বলরাম অধিকারী। ওই পাড়ায় পরিবারের সঙ্গে ঘর ভাড়া নিয়ে থাকতো সে। গাইঘাটার একটি দুধের কারখানায় কাজ করত। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাত বছর ধরে Gaighata থানা এলাকায় বলরাম তার পরিবার নিয়ে ভাড়া থাকতো। মাস কয়েক আগে সাংসারিক বিবাদকে কেন্দ্র করে তার স্ত্রী বাবার বাড়িতে চলে যান। বাবা কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন এবং মা কয়েকদিন আগে বাংলাদেশে ঘুরতে গিয়েছেন। সহকর্মীরা জানান, কয়েকদিন হলো বলরাম কাজে যাচ্ছিলেন না। বাংলাদেশ থেকে তার মা ফোন করলে ধরছে না, সেই কারণে কাজ থেকে ফিরে ওকে ডাকতে বাড়িতে যায়। সারা বাড়িতে পচা দুর্গন্ধ আসছিল। ডাকাডাকি করে দরজা না খোলায় দরজা ফাঁকা দিয়ে তিনি ঘরের ভেতরে তাকে দেখতে পান বলরাম গলায় ফাঁস লাগিয়ে ঝুলে রয়েছে, পচন ধরেছে দেহে।
কী ঘটনা ঘটেছে বলতে পারবো না, মানে আজকে দু তিন দিন ধরে ওর মা বাংলাদেশ থেকে ফোন করছিল, মানে ওর ছেলের ফোন করছে, ফোন ধরছে না, তো তুই দেখ না। তা আমি আজকে ডিউটির থেকে আসার পরে ওদের বাড়িতে গেলাম আর কি দেখতে। এবার দেখি পচা গন্ধ বেরোচ্ছে বলে আমি ওই দরজার একটু ফাঁকা আছে, ফাঁকা দিয়ে তাকিয়ে দেখলাম যে এরকম ঝুলে রয়েছে। তারপরে আমি থানায় খবর দিলাম, খবর দেওয়ার পরে পুলিশ আসলো। আসার পরে এখন
কি কারণে এরকম ঘটনা ঘটতে পারে?
বলতে পারবো না, পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে হয়তো।
বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত,
বউ কোথায়?
বউ বাপের বাড়ি।
কোনো ঝামেলা?
হ্যাঁ, ওদের এমনি কেস চলছে।
বিবাহিত কেস চলছে।
হুম।
নাম কি ছেলে?
বলরাম অধিকারী।
কি কাজ করে?
ওই আইসক্রিম মিল আছে না, কোল্ড রোল, কোল্ড রোলে দুধের ইয়েতে আর কি, গাড়িতে লাইনম্যানের কাজ করে।
আপনি তো এখানে কাজ করেন, কতদিন যায় না কাজে?
হ্যাঁ, আমি ওখানে কাজ করি। আজকে চার তিন চার দিন ধরে যাচ্ছে না, কোম্পানির থেকেও ফোন করছে, কোনো রেসপন্স নেই আর কি, ফোনে রিসিভও করছে না, কোনো ইয়েও নেই।
আপনি প্রথম দেখেন,
হ্যাঁ, আমি প্রথম দেখি।
কি বলবেন, কি কারণে এরকম ঘটনা ঘটতে পারে?
বলতে পারবো না, কোনো আইডিয়া নেই।
জায়গাটার নাম?
Gaighata.
সে কি ভাড়া থাকতো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অরিন্দম মজুমদার।
পাড়া
ঘটনাটা আমি ঠিক জানি না, আমিও বাড়িতে ছিলাম না। আমি আজকেই এসছি, এসে শুনি এরকম তোর ঘরে এরকম গলায় দড়ি দিয়েছে একজন। আমি বলছি কে? তখন শুনলাম যে ওই বাড়ি যে ভাড়া থাকে ওই দিয়েছে।
কি নাম কি তার?
বলরাম।
কতদিন ধরে ভাড়া থাকে?
ও সাত বছর আছে।
এই পাড়ার সঙ্গে তাদের সম্পর্ক কেমন?
না, আমাদের সাথে সবার সাথে ভালোই সম্পর্ক, কোনো গণ্ডগোলও নেই আমাদের সাথে। এবার ওদের বাড়িতে কি গণ্ডগোল সেটা আমরা জানি না।
আপনাদের জায়গায় ভাড়া থাকে?
হ্যাঁ, আমার বাড়িতেই ভাড়া থাকে।
কতদিন ধরে ভাড়া থাকছে আপনার বাড়ি?
আমার বাড়িতে সাত বছর আছে।
কিভাবে টের পেলেন?
টের পেয়েছি এই আশেপাশে সবাই বলছে ওদের ঘরের দরজাটা বন্ধ, কিন্তু ভিতরে লাইট জ্বলছে, কাউকে দেখা যাচ্ছে না, বলরামের ফোনেও আমরা পাচ্ছি না। তখন পাড়ার লোকেই থানায় ফোন করেছে, থানার থেকে পুলিশ এসে দরজা খুলে দেখেছে এরকম গলায় দড়ি দিয়ে।
গন্ধ পাননি আপনারা?
হ্যাঁ, গন্ধ সবাই পেয়েছে, ভাবছে কোথায় ব্যাঙ মারা গেছে নাকি সাপ মারা গেছে, এরকম খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আশেপাশে সবাই গন্ধ পেয়েছে।
আজকে খবর হলো?
আজকেই খবর হলো, থানার থেকে এসে দরজা খুলেছে।
পাড়ার সঙ্গে ওর যোগাযোগ কেমন ছিল?
পাড়ায় ওরা কাজে চলে যায় তো, ওর মাও কাজে যায়, ও কাজে যায়।
বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে ওর মা বাংলাদেশে গেছে, ও একাই ছিল বাড়িতে।
কি মনে করছেন কি কারণে এরকম ঘটনা ঘটতে পারে?
ঘটনা, ও একটা বিয়ে করেছিল, ওর বউটা একটা বাচ্চা হয়েছে, বউটা চলে গেছে, ডিভোর্স দিয়ে দিয়ে, ডিভোর্স হয়নি, কেস হয়েছে, এসব নিয়েও হতে পারে। আমরা তো এটাই ঘটনা ভাবছি, কিন্তু কি ঘটনা যায় না, কিন্তু এরকম ঘটনা আছে।
আপনার নাম?
আমার নাম শিলা দে।
থাকে এইভাবে মৃত্যু, আপনারা কি টের পাননি?
হ্যাঁ হ্যাঁ। না,
কতদিন ধরে ওকে দেখেন না আপনারা?
আমি এক সপ্তাহ দেখিনি।
কোনো সন্দেহ হয়নি?
না, আমরা মনে করি বর্ষাকাল কিছু পচেছে, এই জন্যে। ওরা তো এরকম বন্ধ করে চলে যায়, ওরা ওরা কাজে যায়, এই জন্য আমি জানি না।
কি কারণে এরকম
আমি যা বলতে পারবো না।
গন্ধ বেরোচ্ছিল?
হ্যাঁ,
তা আপনারা খোঁজাখুঁজি করেননি?
না, আমরা স্ল্যাব ট্ল্যাবের তলে কিছু পচেছে কিনা এইটাই গন্ধ। তিন চার দিন হলো, দু তিন দিন হয়ে গেল গন্ধটা।
আজকে কিভাবে খবর হলো?
আজকে আমাদের এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে বলেছে, সে গিয়ে দেখে এরকম অবস্থা।
আপনারা ওই ওদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না?
না,
ওরা তো ভাড়া থাকে এখানে, আপনাদের জায়গায় ভাড়া থাকে?
হ্যাঁ, না, আমাদের ওই জমি আমার শ্বশুর বেঁচে থাকতেন বিক্রি করে দিয়ে গেছে, তাদের বাড়ি ভাড়া থাকে,
তাদের বাড়ি ভাড়া থাকে, ওরা ভাড়াটিয়া।
ওরা ভাড়াটিয়া।
ওর নাম কি?
ছেলেটার নাম হচ্ছে বলরাম অধিকারী, যে মারা গেছে।
কি কাজ করে?
কাজ করে আইসক্রিম মিলে কাজ করে, তাই তো জয়? আইসক্রিম মিলে।
ওদের বাড়ি কেউ ছিল না?
না, কেউ ছিল না বলতে ওর মা শুনছি আজকে শুনছি বাংলাদেশ গেছে, আর বাবা বাইরে কাজ করেন,
কোথায় থাকে সব? ফাঁকা বাড়ি ছিল।
ফাঁকা বাড়ি।
আপনার নাম?
আমার নাম সাধনা মুখার্জি।
খবর দেওয়া হয় Gaighata থানায়। খবর পেয়ে Gaighata থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। স্থানীয়রা বলেন, কয়েকদিন ধরে ওকে এলাকায় দেখা যাচ্ছিল না, তারই মধ্যে দুর্গন্ধ ছড়িয়েছে এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান, মানসিক অবসাদে আত্মহত্যা করেছে। অস্বাভাবিক মৃত্যুর মামলায় রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে Gaighata থানার পুলিশ।